আগেকার জামানার সুরও ওলি ছিল, সুবহানাল্লাহ কন্যা, সুরও ওলি ছিল। নামাজের সময় নামাজে দাঁড়াইছে, ফজরে আজান দিছে, এক ধনাঢ্য ব্যক্তির বাড়িতে চুরি করার জন্য গেছে। যাওয়ার পরে চুরি করতেছে করতেছে, এখন দেখে টাকার ভিতরে হালাল লেখা, হারাম লেখা, স্বর্ণের ভিতরে হালাল লেখা, হারাম লেখা। তো বুঝতেছেন এটা কি? এমন সেমন করতে করতে ফজরে আজান হয়ে গেছে। তো বাড়ির মালিকও উঠছেন নামাজ পড়ার জন্য, চোরও উজু করতেছে নামাজ পড়ার জন্য। সুবহানাল্লাহ। চোর মালিককে জিজ্ঞাসা করে যে ভাই নামাজ পড়বেন না? হ্যাঁ নামাজ পড়বেন। দুজনে এক কাতারে দাঁড়াইছে, ইমামতি কে করবে? এক চোর মালিককে বলে, বাড়ির মালিককে, আপনি ইমামতি করেন। কয় না, আমি ইমামতি করতে পারি না। তখন মালিক বলে তুমি বা তুমি ইমামতি করো। চোর যখন নামাজে দাঁড়াইছে, কোরআন তেলাওয়াত শুরু করে দিছে, নামাজ শেষ করছে। শেষ করার পরে কয় তুমি কে? কয় আমি তো চোর, আপনার বাড়িতে চুরি করার জন্য আসছি। কয় এ চোরের এত সুন্দর তেলাওয়াত। কয় কি জন্য চুরি করো? কয় আমার পেটের দায়, অভাব, আমার খানা নাই। কিন্তু আমার একটা জিনিস বোঝার বিষয়, জানার বিষয় হলো, আপনার বাড়িতে সুকেজের ভিতরে যে টাকা পয়সা রাখছেন, প্রায় টাকার ভিতরে হালাল লেখা হারাম লেখা, এর কারণটা কি? ওই বাড়ির মালিক বলতেছে এর কারণ হলো আমি যেই টাকা পয়সাগুলা হালাল লেখা, ওই টাকাগুলা আমার হালাল, হালাল ভাবে উপার্জন করেছি, তার জন্য ওই টাকায় হালাল লেখা। জোরে এখন সুবহানাল্লাহ। কয় হারাম যেই টাকায় লেখা এটা কেন? কয় আমি যেই টাকাগুলা সুদ ঘুষের টাকা, যেই টাকাগুলো অন্যায় করার টাকা, যেই টাকাগুলো কালো টাকা, এই টাকার সাথে আমার ভালো টাকা মিলাই নাই, এটা আমি লেখা রাখছি, এই টাকাটা হলো হারাম। চিন্তা করছেন ও মুসলমান, চোর আর বাড়ির মালিক একসাথে নামাজ শেষ করে কথা কথা বলতেছে। কয় আমার পেটের দায়ে আমি চুরি করি, আমার অভাব। কয় আচ্ছা ঠিক আছে, তোমার অভাব আমি দূর করে দিব। কেমনে দূর করে দিবেন আপনি? কয় তোমার কোরআন তেলাওয়াত বড় ভালো, আমার মনের মতো হইছে, যাও যাও, আমার একটা মাত্র মেয়ে আছে, আমি তোমার কাছে বিবাহ দিয়া দিব। জোরে এখন সুবহানাল্লাহ।
মালিক মেয়েকে চোরের কাছে বিবাহ দিয়ে দিছে। এই ছিল আগেকার চোরের অবস্থা। আগেকার মানুষের ঐতিহ্য কত ভালো ছিল, কত পাওয়ার ছিল। আর এখনকার মানুষের মুখের কথার কোনো দাম নাই, মানুষের চরিত্র ঠিক নাই। রাস্তা দিয়া বেগানা নারী এলে তাদের দিকে তাকায়া থাকে, হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, বিভিন্ন হারামের সাথে জড়িত। এই জন্য মানুষের উপর থেকে আল্লাহ রহমত তুলে নিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা চব্বিশ ঘন্টা গুনায় লিপ্ত, চব্বিশটা ঘন্টা গুনাহ করি, চব্বিশটা ঘন্টা গুনাহ করি। ও মুসলমান, গুনাহ করলে কি হয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যখন উম্মতেরা গুনাহ করে, আমার আল্লাহ সর্বপ্রথম তার চেহারার নূর ছিনায়া নেয়। সর্বপ্রথম কি হয়? তার চেহারার নূর ছিনায়া নেয়। দেখবেন অনেক মানুষ কালো, নামাজ পড়ে, তার চেহারা মনে হয় অনেক উজ্জ্বল। কথা বলেন ঠিক কিনা? এটা কেন জানেন? আল্লাহর নূর তার উপরে আছে, আল্লাহর নূর তার উপরে আছে। মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর মায়া, আল্লাহর ভালোবাসা যে পাইছে দুনিয়াতেও দামি, আমার আল্লাহ তাদেরকে আখেরাতেও দামি বানাইয়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার গুনাহ করলে আপনার আমার সংসারে অশান্তি আসবে। কি আসবে? সংসারে অশান্তি আসবে। দেখবেন ছেলেও সুস্থ, মেয়েও সুস্থ, নিজেও সুস্থ, সংসারে বালা মুসিবত চতুর্দিক থেকে আসতে থাকবে। মনে করবেন এটা হলো আল্লাহর পক্ষ। যদি ইমানদার হইয়া থাকে, নামাজি হইয়া থাকে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা হয়ে থাকে, তাহলে বুঝবেন এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আর যদি বেঈমান হয়, গুনাহ করে, নামাজ পড়ে না, সুদ খায়, ঘুষ খায়, হারাম কাজ করে, তাহলে বুঝবেন এটা আল্লাহর পরীক্ষা না, এটা হলো আল্লাহর গজব। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের কত বড় পরীক্ষা, আল্লাহু আকবার। এখন কেউ যদি যেমন আইয়ুব আলাইহিস সালাতু সালামের শরীরে ঘা লাগছিল, পোকা হয়েছিল, কথা ঠিক না? সবাই জানেন কম বেশি। এখন কেউ যদি বলে আইয়ুব আলাইহিস সালামের আমল কম ছিল এই জন্য ঘা হয়েছে, তার ইমান থাকবো? ইমান থাকবো কি? আল্লাহ বান্দাদেরকে পরীক্ষা করে, পরীক্ষা করে। এই পরীক্ষা এটা অনেক দামি জিনিস।
মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে পরীক্ষা করবে। আল্লাহ তাআলা বলে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে পরীক্ষা করবে, পেটে ক্ষুধা দিয়া পরীক্ষা করবে, বিভিন্ন বালা মুসিবত দিয়ে পরীক্ষা করবে। ও মুসলমান, তিন নম্বর হলো যারা বেশি গুনাহ করবে, আল্লাহ তাআলা এদেরকে মানুষের সামনে অপমান করবেন, অপদস্থ করবেন। গুনাহ মানুষকে আল্লাহ থেকে দূরে সরায় দেয়। গুনাহ মানুষকে কি করে? আল্লাহ থেকে দূরে সরায় দেয়। আর আল্লাহর ভালোবাসা, দুনিয়ার সব মানুষের ভালোবাসা তার প্রতি আসে। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো মানুষ যদি আপনার না ভালোবাসে, দুনিয়ার কোনো মানুষ আপনার ভালোবাসলো না, আল্লাহ আপনাকে ভালোবাসে। বলেন তো, দুনিয়ার ভালো, দুনিয়ার মানুষের ভালোবাসার দাম আছে? আল্লাহ যদি আপনার একাই ভালোবাসে, দুনিয়ার মানুষ যদি আপনার ভালো নাও বাসে, কোনো দরকার আছে আপনার? কার ভালোবাসা দরকার? আল্লাহর ভালোবাসা দরকার। যেমন আসিয়া ফেরাউনের বিবি ছিল। আসিয়া যদি ফেরাউনকে ক্ষুধা দাবি করত, ধন সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা, সম্মান, ইজ্জত কোনো কমতি হইতো না। কেন আসিয়া ফেরাউনের প্রতি ঈমান আনে নাই? একটা কারণে ঈমান আনে নাই যে আমার আল্লাহ এক, ফেরাউন খোদা না, ফেরাউন খোদা না, আমার আল্লাহ এক। ঈমান আনছে আল্লাহর প্রতি। আল্লাহ তাআলা আসিয়াকে বলে, আসিয়া, আসিয়াকে যখন ফেরাউন উলঙ্গ করে, আল্লাহু আকবার, কাটা, তার কাটার ভিতরে লোহা, ধারালো লোহার ভিতরে আসিয়ার চিরুনির মতো পা থেকে মাথা পর্যন্ত এমন করে আসিয়ার গুস্ত গোলা আল্লাহু আকবার আনছে, টাইনা টাইনা আনছে। তখন আসিয়া আসমানের দিকে তাকাইয়া বলে, আল্লাহ, দুনিয়ার সব মানুষ আমার পক্ষে, দুনিয়ার সব মানুষ আমার বিরুদ্ধে, আমি ঈমান আনার জন্য মালিক দুনিয়ার কোনো মানুষের দরকার নাই, দুনিয়ার কোনো মানুষের খুশির দরকার নাই। আয় আল্লাহ, তুমি যদি খুশি থাকো, আমার সবচেয়ে খুশি হলো এটা। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে কত মায়া করে, কত ভালোবাসে। সমস্ত নবীর উম্মতেরা কিয়ামতের ময়দানে ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে। আপনার আমার নবী, যেই নবী আপনার আমার নবী কাঁদবে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। জোরে কোন আল্লাহু আকবার। যেই নবী আপনার জন্য আমার জন্য কাঁদবে, ওই নবীর জন্য আমি আপনি যদি না কাঁদি, মুসলমান ও মুসলমান, নবীর মায়া, নবীর ভালোবাসা যদি অন্তরে লালন না করতে পারি, কিয়ামতের ময়দান কঠিন মুসিবতের দিন, ওই দিনে আল্লাহর নবী হাউজে কাউসারের পেয়ালা নিয়ে দাঁড়াবে আর উম্মতদেরকে ডাকবে, উম্মতের আয় আয়, কত মসজিদে গেছ, কত নামাজ পড়ছ, কত তাহাজ্জুদ পড়ছ, কত মানুষ সুন্নতের আমল করার কারণে গালি দিছে, দাড়ি রাখার কারণে গালি দিছে, টুপি পরার কারণে গালি দিছে, সমাজে হক কথা বলার কারণে তোমারে কত মানুষ গালি দিছে। আয় আয় উম্মত আয় আয়, আল্লাহর নবী ডাক দিয়া হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে, যেই পানি পান করলে কিয়ামত পর্যন্ত কোনো পানি পিপাসা লাগবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, তাহলে নবীর ভালোবাসার দরকার আছে কি নাই? যেই নবীরে ভালোবাসলো সে যেন আল্লাহকেই ভালোবাসলো। নবীর ভালোবাসা তো আমাদের ভিতরে নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্নত সব জায়গায় আছে কি নাই? খাওয়ার সুন্নত আছে, আমি খাইলাম সুন্নত ছাড়া আমার পেট ভরলো, কিন্তু এই খাওয়াতে আমার নবী খুশি হবে না। আমি ব্যবসা করলাম, সুন্নত মানলাম না। নবীজিও ব্যবসায়িক ছিলেন, নবীজিও ব্যবসা করছেন। কোরআনে আছে ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলেন আমি সুদকে হ্যাঁ হারাম করেছি এবং ব্যবসাকে হালাল করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য ব্যবসা করলে বরকত বেশি, ব্যবসা করলে বরকত বেশি। কেমন বরকত? নবীজি বলেন সৎভাবে যদি কেউ ব্যবসা করবে, সৎভাবে, এক টাকা দিয়ে জিনিসই না দশ টাকা বেচলে কিয়ামতের দিন আল্লাহ কাঠগড়ায় দাঁড়াইতে হবে। ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ এই জন্য একটা সূরা নাজিল করছেন, জোরে কোন সুবহানাল্লাহ। ওজনে কম দেওয়া, এক টাকার জিনিসই না দশ টাকা বিক্রি করা, ও মুসলমান, এটা কত বড় গুনাহ, মারাত্মক গুনাহ। এটা যদি আমরা করি তাহলে আল্লাহ আমাদের থেকে বরকত উঠিয়ে নেবেন, আল্লাহর গজব দিবেন। এজন্য মুসলমান বাবাজিরা, আমরা গুনাহমুক্ত জিন্দিগি করব, গুনাহমুক্ত। চার নাম্বার হলো, গুনাহ করলে কি হয়, কি ক্ষতি হয়? গুনাহ করলে মানুষের কাছে কোনো মর্যাদা থাকে না। মানুষ যত বড় টাকাওয়ালা থাক, মানুষ তাকে দাম দেয় না। গুনাহ আল্লাহ থেকে সরাইয়া দেয়, বিবির ভালোবাসা থেকে আলাদা করে দেয়, মেয়ের ভালোবাসা থেকে আলাদা করে দেয়, ছেলের ভালোবাসা থেকে আলাদা করে দেয়। গুনাহ গুনাহ যে ছাড়বে সেই প্রকৃত মুমিন হবে, সেই হবে আল্লাহওয়ালা। বলেন তো, আমরা যারা এখানে আসি সবাই তো দুনিয়া থেকে চলে যাব, কথা ঠিক না? অনেক যুবক আছে, এরা মনে করে যে আমার তো শরীরের রক্ত গরম, আমি মনে হয় মরবো না। যুবক, তুমিও একদিন মারা যাইবা। তোমার মতো কত যুবক, কত যুবক মারা যাইতেছে হিসাব ছাড়া। ভালো মানুষ রাতে ঘুমাইছে, সকালবেলা উঠা থেকে লাশ পড়ে আসছে। দুনিয়ার কোনো গ্যারান্টি নাই, দুনিয়া ক্ষণস্থায়ী। বারবার বলা হয়, বারবার নামাজের কথা বলা হয়, বারবার গুনাহ ছাড়ার কথা বলা হয়, এত বয়ান, তারপরেও গুনাহ ছাড়তে পারেন না, নামাজ পড়তে পারেন না। ভাই, এই দুষ্ট হুজুরের না, দোষ হলো আপনার। কেন? আমার বলার দায়িত্ব আমি বলবো, মানার দায়িত্ব আপনার। আল্লাহর নবী দাওয়াত দিছেন, ও সাহাবীরা, তোমরা কালেমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী দাওয়াত দিছে, ওনার দাওয়াতে কি সবাই কালেমা পড়ছে? কথা কন, বুঝেন নাই কথা? সবাই কালেমা পড়ছে? যেই উমর তরবারি নিয়ে নবীজির কাল্লা আনার জন্য গেছে, আল্লাহ ওই উমরকে হেদায়েত দিয়া দিছে, জোরে কোন সুবহানাল্লাহ। অথচ নবীজিরে তেষট্টি বছর জিন্দিগিতে যেই চাচা নবীজিকে কোনো কষ্ট হতে দেয় নাই, নবীজির আপদ বিপদে পাশে সব সময় ছিল, সেই নবীর চাচাও কিন্তু জান্নাতে যাইতে পারবে না, সেও কিন্তু হেদায়েত পাই নাই। তাহলে মুসলমান, আমি হুজুর যতই বয়ান করি, আল্লাহ যদি হেদায়েত না দেয়, আল্লাহ যদি হেদায়েত না দেয়, কখনো হেদায়েত আসবে না। কোরআনে আল্লাহ বলেন, ওয়ামাইয়ুদলিল ফাহুয়াল মুহতাদ ওয়ালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ জানায়া দেয় হেদায়েতের মালিক হলো আমি। আল্লাহর নবী যখন আল্লাহর চাচাকে দেওয়া, আল্লাহর বন্ধু পেয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে দাওয়াত দেয়, কি দাওয়াত দেয়? চাচা গো, আপনি কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। চাচা মুখটা একটু লড়ান, আপনি মুখে বলতে হবে না, অন্তরে অন্তরে বলেন। ফেরাউন আল্লাহু আকবার। ওই আবু জেহেল আবু তালেব বলে, ও ভাতিজা, আমরা কালেমা পড়ব না। তখন আল্লাহ যখন মারা যাবে ওই মুহূর্তে আল্লাহ জানায়া দেয়, নবী হে, আমি আল্লাহ যদি হেদায়েত না দেই আপনি নবীর কোনো ক্ষমতা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে হেদায়েতের মালিক কে? আজকে যেই মসজিদে আসছেন আপনি ক্ষমতায় আসতে পারছেন? যারা আইছেন কোনো গ্যারান্টি আছে মসজিদ থেকে বের হতে পারবেন? কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি নাই, সবাই মানি, কিন্তু ওই অনুযায়ী তো আমল করি না। মানি সবাই, আমল তো করি না। হুজুররা এত বয়ান করে, এত বয়ান হইতেছে, প্রতি জুমায় বয়ান করা হয়, একটু তো আল্লাহর ভয় দিলে আসা দরকার। হায় হায়, আমি তো মারা যাবো, আমি কি নিয়ে যাবো? আমার বাবা মারা গেছে, মা মারা গেছে, ভাই মারা গেছে, আমার তো কবরে যেতে হবে, এই ভয়টা আসে না কেন? আশপাশে কত মানুষ মারা যায় ভাই, আপনার আমার চিন্তাও নাই, ভাবনাও নাই। ওই কবরে একা থাকতে হবে, একা, কেউ যাবে না, কেউ যাবে না, কেউ যাবে না বাবা, ওই কবরে একা থাকতে হবে। আপনি যাদের সাথে চলতেন চিন্তা করে দেখেন অনেক মানুষ কবরে শুয়ে আছে, আছে কি না? আপনিও চলে যাবেন বাবা, পায়ে ধরে বলি, হেদায়েতের মালিক আল্লাহ। কার কথায় কখন হেদায়েত হয় এটা বলা যায় না, এটা বলা যায় না। আল্লাহ যার কথা অন্তরে ঢুকাইয়া দিবে ওই বান্দাটাই হেদায়েত পাবে। আর আল্লাহর হেদায়েত, ওই বান্দা যদি হেদায়েত পায়, ওই উসিলায় আল্লাহ ওই বান্দার তামাম জিন্দিগির যত গুনাহ খাতা আছে মাফ করে দেয়। এজন্য ভাই নামাজ পড়তে হবে না ইনশাআল্লাহ? নামাজ পড়ার দরকার আছে না? যদি বাইসে থাকেন খাওয়ার দরকার আছে না? খাওয়ার দরকার এটা সবাই বুঝি, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে হবে বুঝি, তার জন্য চেষ্টা করি, মেহনত করি। না আল্লাহ কি মুখে আইনে খাবার দিয়ে যায়? চেষ্টা করতে হয়। নামাজ হুজুর আপনার কথায় নামাজি হয় নাকি? নামাজি হয় নাকি? ভাই আমার তো ক্ষমতা নাই, আমার কোনো ক্ষমতা নাই তো নামাজি বানানোর, বানাবে তো আল্লাহ। আল্লাহ আপনাকে হেদায়েত দিলে আপনি হেদায়েত প্রাপ্ত। আল্লাহ যদি হেদায়েত না দেয়, আমি যদি বুঝাইতে বুঝাইতে হাতে পায়ে ধইরা পা যদি ভাঙ্গা ফেলাই, তারপরও হেদায়েত আসবে না। কেন? আল্লাহর নবী পারে নাই, আমি কোনো কি?
নবীজি কিন্তু কাউকে হেদায়েত দিতে পারে নাই, হেদায়েত দিছে আল্লাহ, আল্লাহ হেদায়েত দিছে, আল্লাহ কবুল করছে নবীজির মাধ্যমে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমরা যারা আছি ভাই, নামাজ পড়ার চেষ্টা করব, নামাজ নামাজটা ধরে রাখি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ি, মেয়েকে বলি নামাজের জন্য, ছেলেকে বলি নামাজের জন্য। আমি নিজকে নিজে সবসময় ওসিয়ত করবেন, ওসিয়ত, রাতে যখন ঘুমাবেন বালিশের সাথে মাথা লাগাইয়া একা একা চিন্তা করবেন, আমি যে ব্যবসা করতেছি, আমার যে ছেলে আছে, মেয়ে আছে, বিবি আছে, বাচ্চা আছে, সব আছে, এখন কথা বলতে পারতেছে, আমার দাম দিতেছে, টাকা আছে, পয়সা আছে, তো এখন যদি চোখ দুটা বন্ধ হয়ে যায়, আমার চক্ষু বন্ধ করে চিন্তা করবেন, চোখ যদি বন্ধ হয়ে যায়, আমার ছেলে মেয়ে আমার কবরস্থানে নিয়ে শুয়ে রাখবো, আর খোঁজ খবর নেবে না। জন্য ভাই আজকে থেকে নিয়ত করি, হুজুর জীবনে যা করছি তো করছি, আজকে থেকে নিয়ত করলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আজকে থেকে নিয়ত করলাম হুজুর গুনাহ না কর, নেক না করলেও গুনাহ করবো না। আরেকটা কথা, এমন কিছু লোক আছে যে গুনাহ করে না, আছে না এরকম? গুনার কাজ করে না, আবার নেক কাজও করে না, আছে না এরকম? নামাজও পড়ে না, আবার গুনার কাজও করে না, একদল এরকম লোক আছে কিনা? তো এদের জন্য সুসংবাদ দিছে আল্লাহর নবী। আল্লাহর নবী বলেছে, যারা গুনাও করে না, নেকও করে না, মধ্যম পন্থায় থাকে, তো আল্লাহ এদেরকে মাফ করার আশঙ্কা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমরা নামাজ নামাজ তো পড়ি না, আরো গুনার কাজ করি। নামাজ পড়লে গুনার থেকে ফিরে যাব, নামাজই পড়ি না, গুনার থেকে কেমনে ফিরবো? তো আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ।